9টা বাজে আর সকালবেলায় বড়সড় বাজারে গেছিলাম বাজার, আর বাজার থেকে কিনে এসেছি। দেখুন দেখুন, এটা বড় সাইজের ilish মাছ নিয়ে এসেছি, আর ilish মাছটা দারুণ সুন্দর। আর চিংড়ি মাছ নিয়ে এসেছি, কী কী নিয়ে এসেছি চলুন দেখাই। এই যে এর মধ্যে চিংড়ি মাছ রয়েছে,
মামা আছে।
মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক হবে। বেশি কিছু বাজার করি না। এই যে লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা ফুরিয়ে গেছিলো। আর এই যে মাছ নিয়েছি। আর দাসপুর গেছিলাম, এই দেখুন চিংড়ি মাছগুলো একদম সুন্দর ফ্রেশ। এইগুলো এগুলোকে কাটবো, ধুবো, বাছবো।
এখন আমি মাছটার ভালো করে আঁশটা ছাড়িয়ে নেবো। আর ilish মাছ যখনই আমি রান্না করি তখন আমি এটাকে ধুয়ে তারপরে কাটি।
দেখুন
ধুয়ে কাটলে না মাছের মানে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায় আমার তো মনে হয়। আর এই যেখানে ilish মাছটাকে ভালো করে একদম ধুয়ে এর মধ্যে নুন হলুদ এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর মাখিয়ে রাখলে না বেশ নুনটা ভালো করে ঢোকে এর ভেতরে। আর তেল মোটাটা কিছুটা আমি বাইরে বার করে দিচ্ছি, তেল পোড়াটা আলাদা ভাজা করব। ওটা মানে আমাদের ছেলে ও গোপাল ভীষণ খেতে ভালোবাসে ভাত দিয়ে। আর এই দেখুন মাছটা আমার ভাজা করে নিচ্ছি। আর মাছের তেলটাও বেরিয়েছে, এই মাছের তেলটা আমি আলাদা করে তুলে রাখবো। আর এই মাছের তেলটা ভীষণ সুন্দর হয় টেস্ট, আর ওটা তরকারি শেষেও মানে নামানোর পরে দিলেও এটার টেস্টটা খুব ভালো হয়। আর এখানে তুলে নিয়েছি মাছগুলো, প্রায় আমার ভাজা হয়েই এসেছে। আর একটা মুড়ো আমি হচ্ছে আজকে কুমড়ো পুঁই শাক করবো, তার জন্য সেটাকে আলাদা করে আমি রেখে দিয়েছি। আর এখানে আমি আজকে ilish মাছটা করব বেগুন দিয়ে, সেই জন্য একটা বেগুনকে ওই তেলের মুখটা তুলে ওই কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে ভাজা করে নিয়েছি, যে নুন হলুদ মাখিয়ে নিয়ে। তারপরে আমি ওই তেলের মধ্যে এখন কাঁচা লঙ্কা দেবো। এই ফোড়নের মধ্যে যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে। আর এর মধ্যে দিচ্ছি শুধুমাত্র কালো জিরে, এটাই হচ্ছে এর ফোড়ন। আর এই কালো জিরে কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে যখন ilish মাছ হয় এর টেস্টটা ভীষণ সুন্দর লাগে। আমরা মানে ilish মাছের সিজন মানেই তো ilish মাছ বিভিন্ন পদে খাওয়া যায়, যেভাবেই খাওয়া হোক ilish মাছের স্বাদ তো কোনোভাবেই কমবে না, ভীষণই সুন্দর লাগে। আর এখানে আমি কালো সর্ষে পোস্ত বাটা দিলাম, দিয়ে এর মধ্যে আবার আমি হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দুটোকে দিয়ে একটুখানি জাস্ট কষিয়ে নেবো, বেশি কষাবো না, কারণ এতে কালো সর্ষে দেওয়া আছে তো বেশি কষালে আবার তিতকুচি টাইপের লাগবে। এর মধ্যে অল্প নুন দিয়ে দিয়েছি, দিয়ে ব্যাস অল্প হালকা একটু নেড়ে দেবো, নিয়েই এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ব্যাস 2-3 মিনিটের মতো একটু ফুটলেই নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এই দেখুন আমার হয়ে গেছে। আর এখানে জল দিয়ে দিয়েছি, আর একটু রস রস রাখবো তো সেই জন্য।
সেই জন্য জলটা একটু বেশি করেই দিলাম। আর হচ্ছে এই বছর আমরা ilish মাছ প্রচুরই খেয়েছি। আর ilish মাছ মানে বর্ষা মানে ilish মাছের হবে না সেটা তো ভাবাই যায় না, সপ্তাহে মোটামুটি একদিন প্রায় থাকেই ilish মাছ। আর হচ্ছে এই যে আমি এরপরেই এখানে মাছগুলো আর বেগুন একসাথে দিয়ে দিলাম, দিয়ে ব্যাস আর হচ্ছে একটুখানি ফুটবে, তারপরে আমি এটাকে নামিয়ে দেবো। এখানে নুনটা দিয়ে দিলাম নামানোর আগে, কারণ এই যে জলটা দিলাম না সেই জন্য। আর এই দেখুন, আর এই ilish মাছ থাকলে ভাতে বাঙালিদের আর মনে হয় কিছু চায় না, ilish মাছের তেল আর ilish মাছ। এই দেখুন কালারটা, তেলটা উপর দিক দিয়ে ছেড়ে গেছে। আর এইবারে আমি এখানটাকে নামিয়ে নিচ্ছি। এই যে আমার নামানো হয়ে গেল। আর বেশ কি সুন্দর একদম টলটলে রসালো ilish মাছ বেগুন দিয়ে, ভীষণ মানে দেখেই আমার হেভি ভালো লাগছে। আর ভালো মানে নিজের পছন্দের মাছ যদি রান্না করতে পারি তাহলে মনটা তো আরও ভালোই হয়ে যায়। আর শেষে আমি নামানোর পরে একটু কাঁচা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, যাতে মানে এর একটা আলাদা রকম ফ্লেভার আসে। আর এই যে দেখুন কেমন সুন্দর হয়ে গেছে আমার ilish মাছের বেগুন দিয়ে ঝোল। মাছটা এদিকে হয়ে গেছে, ওদিকে আমার কুমড়ো পুঁই শাকটাও একদিকে আমি বসিয়েছিলাম, সেটাও হয়ে গেছে মুগ ডাল দিয়ে। এই দেখুন। আর চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে আরও একটি নতুন ব্লগে।